তোমাকে একটা কথা বলবো আমি?
বলো, কি বলবে বলো?
ভয় লাগে বলতে, তুমি যদি আবার অমত করো আমার কথা শুনে।
কি কথা বলো না।
আমার বিয়ে হয়েছে, আমি একটা বিয়েওয়ালা মেয়েকে বিয়ে করেছি, কিন্তু সে আমাকে ভালোবাসে না।
সেটা তোমার ভাগ্য খারাপ বলে তোমাকে ভালোবাসে না।
সে তো আমি জানি সুমাইয়া, আমার ভাগ্য খারাপ। আমাকে ভালোবাসবা সুমাইয়া?
তুমি আমার দাদার বন্ধু, আর আমাদের বাড়িতে মুড়ি খেতে এসে আমাকে ভালোবাসার কথা বললে তোমার বিবেকে আটকাইলো না?
যা সত্য তাই বললাম, তোমাকে আমার পছন্দ হলো সেই জন্য বললাম, ভালো লাগলো তোমাকে, ইচ্ছা হচ্ছে ভালোবাসতে।
ইচ্ছা হলেও সব মনের আশা পূরণ করা তো আর সম্ভব নয় বলো, তোমার যে বিয়ে হয়েছে।
ইচ্ছা হলেও স্বামীর সুখটা পেলাম না আমার বউয়ের কাছ থেকে, যখনই কোনো কথা বলতে খালি চুল ধরে মারে দেয়ালে ঠুকে দেয়।
সত্যি করে বলছো তুমি?
হ্যাঁ গো সুমাইয়া, সত্যি করেই বললাম, বউয়ের কাছ থেকে কোনোদিনও ভালোবাসা পাইনি, তাই তোমাকে দেখার পরে মনের ভিতরে অন্যরকম ফিলিংস অনুভূতি হলো। তোমার এই সৌন্দর্য নরম কোমল দেহ আমার প্রাণটাকে শীতল করে তুললো।
তোমার প্রাণ শীতল হলেও আমার কিছু করার নেই, দাদা যদি কখনো জানতে পারে আমাকে বহুত চিল্লাচিল্লি করবে, বহুত বকবে।
সুমাইয়া, এই নিয়ে তুমি টেনশন করো না, তোমার দাদা কখনো কোনোদিনও জানতে পারবে না তোমার সাথে আমার পীড়িতের সম্পর্ক আছে।
আর যদি কখনো জানতে পারে তখন কি হবে?
পগার পার হয়ে যাবো, পালাবো তোমাকে নিয়ে, দেশ ছেড়ে দেবো, গ্রাম ছেড়ে দেবো।
ঠিক আছে, এই বিষয়টা আমাকে একটু ভাবতে সময় দাও।
আমি তোমাকে ভালোবাসি, তুমি ভালোবাসো আর নাই বাসো, তোমাকে আর ভাবতে হবে না, আমি তোমাকে ভালোবাসবো, তোমাকে ভালোবাসতে হবে না সুমাইয়া, আমি তোমাকে ভালোবাসবো।
কোনো ছেলে আজ অব্দি আমাকে ডাইরেক্ট ভালোবাসার কথা বলেনি, তুমি ভালোবাসার কথা বলে আমারও তো অন্তরটাকে ঘাইল করে দিলে গো তুমি।
আর তোমাকে যে প্রথম দেখাতেই এই বুকের ভিতরে আমার চার ইঞ্চি পেরেক বিঁধে গেল, সে খবর কি তুমি রাখলা সুমাইয়া?
তুমি প্রথম দেখাতেই আমাকে এত ভালোবেসে ফেললা, কি দেখে তুমি আমাকে এত ভালোবাসলা?
তোমার ওই সৌন্দর্য মিষ্টি মুখের হাসি আমার অন্তরকে কেড়ে নিল, তোমার মাথাতে চুলে ওই ডবল খোপা আমাকে ঘাইল করলো, তোমার ওই গলার নেকলেস আমাকে দিওয়ানা বানাইলো, তোমার ওই ব্ল্যাক ড্রেস আমার রাতের ঘুম কেড়ে নেবে, তোমার ওই নরম কোমল সৌন্দর্য রূপের ছোঁয়া যদি আমি না পাই অন্তরটা বিষে বিস্ফোরিত হয়ে যাবে।
তোমার নাম কি গো?
ডাক নাম ফটকে, ভালো নাম ফুটো।
তুমি সত্যি কি আমাকে ভালোবেসেছো?
মাইরি বলছি, বিশ্বাস করো সত্যি তোমার প্রেমে হাবুডুবু খেয়েছি আমি। কালকে ওই বট গাছের নিচে তোমার জন্য অপেক্ষা করে থাকবো, তুমি যদি আমাকে একটু ভালোবেসে থাকো তাহলে অবশ্যই তুমি আমার সাথে দেখা করতে আসবে ওখানে। কিরে ফটকে, মুড়ি খাওয়া হলো? এ হয়ে গেছে রে, জল খেয়েছি। মনে থাকে জানো তোমার অপেক্ষায় থাকবো। কি রে বন্ধু, মুড়ি কি গিলে খেয়েছিস নাকি? খাওয়া হয়ে গেছে রে বন্ধু, এই তো দিদিকে জিজ্ঞেস করছি ও কিসে পড়াশোনা করে। তাহলে সুমাইয়া ভালো করে পড়াশোনা করবা, হ্যাঁ? আর ওই বট গাছের নিচেতে যে গল্পের বইটা আছে ওখানে গিয়ে কিন্তু ওই বইটা একবার পড়ে লিও। বে, বট গাছের নিচেতে কিসের গল্পের বই বে? ওরে বন্ধু, বট গাছ গল্প একটা বই আছে যে, সেই বইটা পড়তে বলছি, তাহলে ও আরো ভালো করে পরীক্ষা যখন দেবে না ফার্স্টে রেজাল্ট করতে পারবে, বুঝলি? ও তাই বল। তাহলে আসছি, হ্যাঁ ভালো থেকো। যাবি না তো ক্লাবে? না না, আমি এখন ক্লাবে যাবো না, আমি বইতালের দিকে যাবো, তুই যা এখন। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, তাই হবে। হ্যাঁ বন্ধু, কোনো সুবিধা অসুবিধা মনে করলে নিজের বাড়ি মনে করে এসে চলে আসবি, খাওয়া দাওয়া করে যাবি, বুঝলি তো? ওরে আমার ভাই রে, তুই বাড়িতে ডেকে এনে মুড়ি খাওয়ালি, আবার কখনো খিদে লাগলে আসতে বলছিস, তুই আমাকে অনেক ভালোবাসা দিলি ভাই, তোর মুখে যেন ফুল চন্দন পড়ুক। দৌড় লেওড়া চোদা, বন্ধু বন্ধু ব্যাপারটা আবার কি বে? তোর মতো বন্ধু হাজারে একটাও পাওয়া যাবে না রে, তুই অনেক হ্যাপি বন্ধু আমার। দৌড় লেওড়া চোদা, অত প্রশংসা করতে হবে না, যা যা যা। ঠিক আছে বন্ধু, তাহলে তুই থাক, আমি চললাম। আচ্ছা ঠিক আছে। এই দিদি চো, আমাকে চারটে খেতে দিগা, ভাত দিগা, আমি খেয়ে আমার ছোট কাকাদের বাড়ি যাবো আবার।
হ্যাঁ দাদা আয়।